আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে হাতে কলমে বাংলা এবং ইংরেজি টাইপিং টিউটোরিয়ালে। আজকে থেকে আমরা শূন্য থেকে শুরু করে একদম প্রফেশনাল লেভেলে কিভাবে টাইপিং করতে হয়, কিভাবে ফন্ট ডিজাইন করতে হয়, ফন্ট কালার করতে হয়, টেবিল তৈরি করতে হয়, স্যালারি শিট তৈরি করতে হয়, ডিজাইন তৈরি করতে হয়, সম্পূর্ণটা দেখব একের পরে এক টিউটোরিয়ালে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন IT related video পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, কিভাবে একটি কম্পিউটার থেকে আপনি টাইপিংয়ের যে সফটওয়্যারটি খুঁজে পাবেন, কিভাবে টাইপিং শুরু করবেন তা আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক আজকের প্রথম টিউটোরিয়ালে। তো প্রথমত আমাদের কম্পিউটার থেকে আমরা আমাদের কম্পিউটারের হোম স্ক্রিনে চলে যাব। এটা আমাদের কম্পিউটারের হোম স্ক্রিন। এখন টাইপিং করার জন্য যে সফটওয়্যারটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেটি হচ্ছে মাইক্রোসফট অফিস। অনেকে MS office, MS word বা বিভিন্ন নামে বলে থাকে। তো এই সফটওয়্যারটি আপনি কোথায় পাবেন? তো সর্বপ্রথম এই সফটওয়্যারটি পাওয়ার জন্য আমাদের উইন্ডোজ যে মেনু রয়েছে এখানে আমাদের একটি ক্লিক করতে হবে। সেখান থেকে আমাদের এখানে থাকতে পারে অথবা অল প্রোগ্রামসে যাওয়ার পরে নিচেও থাকতে পারে। আমরা খুঁজে নিব আমাদের সফটওয়্যারটি কোথায় রয়েছে। তো এখানে রয়েছে মাইক্রোসফট অফিস এবং মাইক্রোসফট অফিস থেকে আমাদের সফটওয়্যারটি আমরা পেয়ে যাব। আর যাদের মাইক্রোসফট অফিস সফটওয়্যার নেই তাদের কিন্তু এমনভাবে একটি অপশন আসবে, এখান থেকেও আপনারা পেতে পারেন। অথবা এখান থেকে যদি আপনি সার্চ দেন মাইক্রোসফট অফিস, তাহলে আপনার, আমি কিন্তু 7 ভার্সন ব্যবহার করতেছি, আপনাদের 8, 9 অথবা 10 যে কোনো ভার্সন থাকতে পারে, সেই ভার্সনটাকে ওপেন হয়ে যাবে। অথবা এই সফটওয়্যারটি আপনি সহজভাবে আনতে পারবেন, আরও সহজভাবে। এর জন্য কম্পিউটারের যে কোনো একটি খালি অংশে আপনি মাউসের রাইট বাটনটাকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন নিউ নামের একটি অপশন পেয়ে যাবেন। এই নিউ নামের অপশনের উপর ধরে রাখবেন, তাহলেই সাইডে দেখেন মাইক্রোসফট অফিস নামের একটি প্রোগ্রাম চলে আসবে, মাইক্রোসফট অফিস। আপনি এখানে ক্লিক করলেও মাইক্রোসফট অফিস একটি ফোল্ডার তৈরি হবে এবং সেই ফোল্ডারে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলেই কিন্তু টাইপিং করার যে পেজ রয়েছে সেই পেজটি ওপেন হয়ে যাবে। তো এখন যে পেজটি চলে আসছে এটি হচ্ছে মাইক্রোসফট অফিসের ইন্টারফেস। এখান থেকে আমরা কিবোর্ডে যে কোনো একটি বাটনে ক্লিক করলেই কিন্তু একটা না একটা লেখা উঠবে, ঠিক আছে। এখন আমরা এইখানে